কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করছেন, তাই তো? তো এটা তো একটা সভ্য দেশ, পদত্যাগ করলে তার যে দল লিবারাল ডেমোক্রেটিক পার্টির যে সদস্য নেতা, এদের উপরে তো আর কনজারভেটিভ যে পার্টি আছে তারা তো ঝাঁপিয়ে পড়ে নেই। যেখানে বাংলাদেশের মতো দেশে কোনো দল যদি পদত্যাগ করে, যেমন শেখ হাসিনা পদত্যাগ করলো, তাই না? এরপরে বিএনপি জামাত সহ সবাই মিলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়লো। সুতরাং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের এখান থেকে কিছু শিক্ষণীয় আছে। সেদিন দেখলাম যে ওই হাসনাত আবদুল্লাহ একজন সমন্বয়ক আছে না, সে বলছে যে বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হলে এই যে পালিয়ে যাওয়ার সংস্কৃতি বন্ধ করতে হবে। তো তাই যদি হয় তা তোমরা নিজেরাই তো শুরু করতে পারতে, তাই না? তোমরা নিজেরা শুরু করতে পারতে না? তোমরা এই যে 5 আগস্টে যে পট পরিবর্তন হলো, তোমরা এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে ঝাঁপিয়ে পড়লে, তোমরা নিজেরাই একটা ঘটনা ঘটিয়ে তারপরে আবার ভালো মানুষ সেজে বলার চেষ্টা করবা যে এটা বন্ধ করতে হবে। এটা কিভাবে বন্ধ হবে? তোমরা নিজেরাই যেটা শুরু করলে, অর্থাৎ মানে নিজে আচরি ধর্ম পরেরে শিখাও, অর্থাৎ প্রথমে নিজেরা ইয়ে করো। এখনও পর্যন্ত আওয়ামী লীগকে কি রাজনীতি করতে দিবে না, অমুক করতে দিবে না, সমুক করতে দিবে না, তো এই সমস্ত কথাবার্তা বলে আবার বলবা যে এই সংস্কৃতি ত্যাগ করতে হবে, এটা হয় না, এটা হয় না। তোমরা কিন্তু খুব সহজেই এই সংস্কৃতি চালু করতে পারতে, যেটা করনি আর কি। যাই হোক, এরপরে যদি তোমাদের পতন ঘটে তাহলে তোমাদেরও দেশ ছেড়ে ভাগতে হবে মনে হয় সেটাই। কারণ যে ধরনের অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের উপর করা হয়েছে, তাতে করে তোমাদের ভাগ্য তো ওই একই দিকেই যাবে। যাই হোক, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা হচ্ছে না। জাস্টিন ট্রুডোকে নিয়ে এই যে ভারতের মিডিয়াগুলা, বিশেষ করে কিছু ইউটিউবে যে এখানে আমি স্ক্রিনশট দিলাম, তারা বলছে জাস্টিন ট্রুডোকে খেয়ে দিল ভারত। বাংলাদেশের মানুষ অবশ্যই এটা বিশ্বাস টিশ্বাস করবে না যে ভারত আবার কিভাবে এই কানাডার প্রধানমন্ত্রীকে খেয়ে দিতে পারে। তারা বলবে ধুর এগুলো ফালতু কথা, কিন্তু বিষয়টা ফালতু না, বিষয়টা ফালতু না। অনেক কারণ আছে এই জাস্টিন ট্রুডোর এই পদত্যাগের মধ্যে, কিন্তু তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে ভারতের সাথে গ্যাঞ্জাম পাকানো। অর্থাৎ এমন একটা পরিস্থিতিতে চলে গেছিল যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয় হয় ভাব, উভয় দেশের মধ্যে এই যে কূটনীতিক বহিষ্কারের ঘটনাও ঘটছিল, আমরা জানি। ওই যে নির্ঝর বলে একজন বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা ওই নিহত হয়েছিল ওই কানাডাতে। তো তখন আকপাস না ভেবে এই জাস্টিন ট্রুডো সাথে সাথে ভারতের দিকে অঙ্গুলের নির্দেশ করলো যে ভারতই এই কর্মকাণ্ডটা করেছে। আমি যদি তর্কের খাতিরে ধরি যে ভারত এই কাজটা করছে, তাহলে এই কাজটা কি ভারত অন্যায় করছে কিনা? যে কোনো খুনই নিন্দনীয়, খুন করে আসলে কোনো কিছু সমাধান হয় আমার তো মনে হয় না। তারপরও যদি আমরা ধরে নেই যে ভারত বস্তুত এই কাজটা করছে, অর্থাৎ নির্ঝরকে হত্যা করছে, আমরা যদি তর্কের খাতিরে ধরে নেই যে এই নিন্দনীয় কাজটা করছে, কিন্তু কেন তারা করছে? তাদের কি খেয়ে দেয়ে কাম নাই যে তাদের দেশেরই বংশোদ্ভূত এই যে নির্ঝর, তাই না? তো তাকে কেন ভারত খুন করতে যাবে বলেন তো? কারণটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন অলরেডি, সে একজন ওই শেখ বিচ্ছিন্নতাবাদী নেতা ছিল, যার মূল কাজ ছিল কানাডার মাটিতে বসে প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। ওই যে পাঞ্জাব প্রদেশে যে শিখরা আছে, ওই শিখদের মধ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তৈরি করে তারপরে তাদের অর্থ, অস্ত্র ইত্যাদি দিয়ে সাহায্য করে সেখানে একটা সশস্ত্র একটা সংগ্রাম সৃষ্টি করা। এবং সবচেয়ে ভয়ঙ্কর কাজ হচ্ছে এরা নীতি আদর্শ সব কিছু বিসর্জন দিয়ে পাকিস্তানের আইএসের সাথে আইএসআই, যেটা ওদের সিক্রেট সার্ভিস, তাদের মাধ্যমে এই কাজটা করাতো। অর্থাৎ ভারতের একেবারে জানি শত্রু এই যে পাকিস্তান, তাদের মাধ্যমেই কিন্তু এই শিখদের মধ্যে এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ঘটনাটা ঘটাতো। তো এইটা কি ভারত মেনে নিবে? আমি বাংলাদেশের মমিন মুসলমানদেরকে জিজ্ঞেস করি, মনে করেন যে এখন এই যে কুকি চিন না কি জানি, এই যে পার্বত্য অঞ্চলে তারাও কিন্তু এই ধরনের একটা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের সরকারের বিরুদ্ধে দেখলাম যে তারা অস্ত্রপাতি নিয়ে, গুলি বন্দুক নিয়ে তারা সংগ্রাম করছে, তাই না? এর আগে যেমন এই চাকমারা শান্তি বাহিনী নাম দিয়ে ওই একই কর্মকাণ্ড করতো। তা এদেরকে বাংলাদেশ সরকার কি মানে ধরে ধরে গলায় চুমো দিত নাকি? এদেরকেও তো বাংলাদেশের সেনাবাহিনী এদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে স্পট ডেড করে দিত না, মেরে ফেলতো না, নিহত হয়ে যেত, তাই না? কারণ এটা তো স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা ভয়ঙ্কর রকম একটা কি বলা যায়, একটা চ্যালেঞ্জ স্বরূপ, একটা আঘাত। যে কোনো দেশের সরকার তখন তো আর পিছপা হবে না। কোনো দেশই তো আসলে চায় না যে তাদের মধ্যে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দানা বেঁধে উঠুক। অর্থাৎ যারা নাকি এই কাজটা করবে তাদেরকে তো কঠোর হস্তে দমন করবে, তা সে যুদ্ধক্ষেত্রে হোক আর যুদ্ধক্ষেত্রের বাইরে হোক, এটাই তো করবে। তো বাংলাদেশ যদি এই কাজটা করে, অর্থাৎ চাকমাদের ওই শান্তি বাহিনীকে দমন করার জন্য তারা যে কাজটা করছিল, এটা যদি বৈধ হয়, তারপরে এই যে বর্তমানে কুকি চিন মাঝে মাঝে দেখে গুলি বন্দুক মারে, তখন বাংলাদেশের সেনাবাহিনী যদি তাদের গুলি দিয়ে মারে বা তাদের যেখানে পায় সেখানে বন্দি করে বা গুলি দিয়ে মারে, এটা যদি বৈধ হয় তাহলে ভারতের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং অখণ্ডতা ধ্বংস করার জন্য যদি এই নির্ঝর কানাডাতে বসে যদি ষড়যন্ত্র পাকায় এবং এরা যদি কানাডাতে থাকে, এখান থেকে প্রচুর টাকা পয়সা এগুলো কিন্তু তারা ভারতে পাঠায়। আমরা জানি যে আজকে থেকে প্রায় কত 40 বছর আগে, আজকে থেকে 40 বছর আগে সেই ইন্দিরা গান্ধীর আমলে সেখানে কিন্তু ওই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ব্যাপক প্রসার ঘটছিল এবং তখন ভিন্দ্রালওয়ালে এরকম কি জানি নাম, তাই না? তো সেও তো এই একই কর্মকাণ্ড করছিল, অস্ত্রপাতি নিয়ে তারা ওদের ওই যে স্বর্ণ মন্দির তার মধ্যে ঢুকছিল। তখন ভারত সরকার অর্থাৎ তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার কিন্তু ওই স্বর্ণ মন্দিরে হামলা করেছিল। অনেক শিখ কিন্তু মারা গেছিলো, বিচ্ছিন্নতাবাদী যে শিখ যাদের হাতে কিন্তু অস্ত্র ছিল, এবং অনেক সৈন্যও মারা গেছিলো। তারপরে 80-90 জন সৈন্য মনে হয় মারা গেছিলো। তো এরপরেই তো ইন্দিরা গান্ধী তার যে শিখ দেহরক্ষী ছিল তারা তাকে হত্যা করছিল, এটা আমরা জানি। এবং এরপর কিন্তু আস্তে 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 তাদের এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন অনেকটাই দমন হয়ে গেছিলো এবং একেবারে চুপচাপ হয়ে গেছিলো। অথচ সেই জিনিসটাকে আবার মানে উজ্জীবিত করার জন্য এই নির্ঝর এই কাজটা করছিল। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে কানাডার যে নিউ ডেমোক্রেটিক পার্টি বলে একটা পার্টি আছে, এই পার্টির যে অনেকগুলো ইয়ে আছে, এমপি আছে, এরা 10-11 জন, এরা সব শিখ। এবং এদের নেতা হলো ওই যে জগমিত সিং, এবং তারই সমর্থনে কিন্তু জাস্টিন ট্রুডো এতদিন ক্ষমতায় ছিল। তো এই জগমিত সিংয়ের নেতৃত্বে এই যে শিখ দলটা, এরা কিন্তু এই ভারতের এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করে। চিন্তা করে দেখেন, একটা দেশের ক্ষমতাসীন পার্টি তারা ডিরেক্টলি অন্য একটা বিশাল গণতান্ত্রিক দেশের এগেনস্টে তারা ষড়যন্ত্র করে। আর জাস্টিন ট্রুডো যে ভুলটা করছিল এদের সমর্থন নিয়ে ক্ষমতায় যাওয়া, এই জাস্টিন ট্রুডো বুঝেও নাই, সে কিন্তু জানতো যে এই নিউ ডেমোক্রেটিক পার্টি, এরা এই যে শিখরা, এরা ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে। তো তাহলে এর যদি রাজনৈতিক প্রজ্ঞা থাকতো তাহলে এই ধরনের একটা দলের সমর্থন নিয়ে কি ক্ষমতায় যাইতো নাকি? এবং যখনই জাস্টিন ট্রুডো এদের মানে সমর্থনে ক্ষমতায় ছিল, তখন থেকেই কিন্তু ভারতের সাথে এই জাস্টিন ট্রুডোর গ্যাঞ্জাম শুরু হয়। এটা কিন্তু আজকের কথা না, আরও অন্তত মিনিমাম 4 বছর আগেকার ঘটনা। তো যাই হোক, পরবর্তীতে যখন এই নির্ঝর নিহত হলো তখনই কিন্তু গ্যাঞ্জামটা লেগে গেল এবং তখন কিন্তু এই জগমিত সিং এই জাস্টিন ট্রুডোকে নিয়ে ব্ল্যাকমেইল করা শুরু করলো এবং জাস্টিন ট্রুডোকে বাধ্য করলো যে এর জন্য ভারত সরকারকে দায়ী করার কথা ঘোষণা দিতে, এবং সেই অনুযায়ী সে করলো। সে যেন তেন প্রকারে ক্ষমতায় থাকার চিন্তা করছিল।
এবং আমি বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিবিদরা যেমন একবার ক্ষমতায় গেলে আর যাইতেছে না, এই জাস্টিন ট্রুডোর মধ্যেও কিন্তু অনেকটা সেই রকম চরিত্র আমি দেখছি, যে কোনোভাবে হোক ক্ষমতায় থাকতে হবে এবং তাতে করে গোটা কানাডা উচ্ছনে যাক তাতেও তার কিছু যাইতে হইতো না, এরকম একটা ভাব ছিল। যাই হোক, পরবর্তী ঘটনা তো আমরা জানি যে এরপরেই কিন্তু ঘটনা ঘটে গেল। এবং যখন এই জাগমিত সিংয়ের এই যে ব্ল্যাকমেল করা হচ্ছিল, তখন কিন্তু ওই যে আমেরিকাতে জো বাইডেন ক্ষমতা থাকার কারণে জাস্টিন ট্রুডো অনেকটাই নিরাপদ ছিল। বাট হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প জিতে যাওয়াতে পরিস্থিতি সব এলোমেলো হয়ে গেল এবং তখনই ভারত তার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লো যে কিভাবে এই জাস্টিন ট্রুডোকে ক্ষমতা থেকে হটাতে হয়, এবং তাতে কিন্তু তারা সফল। আর এই জাস্টিন ট্রুডো এই কানাডার অনেক ক্ষতি করছে আসলে। আপনারা দূর থেকে অনেকে হয়তো বুঝেন না, বাট কানাডাতে যারা আছে, কানাডার অরিজিনাল নাগরিক তো বটেই, এমনকি যারা এখানে ইমিগ্রেটেড হয়ে নাগরিক হয়ে গেছে বা পিআর পেয়েছে, তারাও কিন্তু ভীষণভাবে ক্ষিপ্ত। কারণ হচ্ছে অনেকে হয়তো বিশ্বাস করবে না, বর্তমানে কানাডা হচ্ছে সন্ত্রাসবাদীদের ঘাঁটি। দুনিয়ায় যত সন্ত্রাসী গোষ্ঠীর নেতা টেতা আছে না, যারা তাদের দেশে পালিয়ে বেড়ায়, তারা কিন্তু এই কানাডাতে এসে ঘাঁটি করছে। এই জাস্টিন ট্রুডোর কারণে এইটা সম্ভব হয়েছে। আমরা চিরকাল জেনে আসছি যে কানাডা হলো একটা শান্তিপূর্ণ দেশ, তাই না? কিন্তু জাস্টিন ট্রুডো এটাকে একটা অশান্তিপূর্ণ দেশে পরিণত করছে, অনেকটা তৃতীয় বিশ্বের দেশের দিকে ধাবিত করাচ্ছিল। সারা দুনিয়ায় যত সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন আছে সব কিন্তু এই কানাডায় এসে তারা কিন্তু আশ্রয় নিয়েছে, আর কানাডা সরকার উদারভাবে তাদেরকে আশ্রয় দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যে যেমন ইসলামী মৌলবাদী গোষ্ঠীর লোকজনও অনেকে আছে, তারা কিন্তু এদেশকে ভালোবাসে না, এখানে এসে আশ্রয় প্রশ্রয় নিয়ে এদেশকেই ধ্বংস করার কাজে তারা লিপ্ত এবং হুবহু একই কাজে লিপ্ত কিন্তু এই যে জগমিত সিংয়ের এই যে নিউ ডেমোক্রেটিক পার্টি, এরাও কিন্তু এই কানাডাকে ধ্বংস করার কাজে লিপ্ত। যেমন এই যে ভারতের সাথে এই যে গ্যাঞ্জাম পাকানো, শত্রুতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া। আজকে যে ডোনাল্ড ট্রাম্প এই যে কানাডাকে বলছে যে তোমরা আমাদের 51তম স্টেট হয়ে যাও, এই সমস্ত কথাবার্তা কেন বলছে? শুধুমাত্র এই কারণে বলছে, কারণ এই যে বিগত 1-1.5 বছর ধরে যেভাবে এই জাস্টিন ট্রুডোর নেতৃত্বে ইমিগ্রেশন যেভাবে গণহারে পৃথিবীর বিভিন্ন দেশের লোকজনদেরকে ভিসা দিয়েছে, এই বিভিন্ন দেশের লোকজন যাদের কোনো যোগ্যতা নাই, যাদের লেখাপড়া জানে না, uneducated people, no skill at all, এই সমস্ত লোকজন এই কানাডায় এসে ভরে গেছে। এবং এর পরে হঠাৎ করে আবার ইমিগ্রেশন কড়া করে দিয়ে এদের যখন অ্যাসাইলাম কেস, সবাই তো অ্যাসাইলাম কেস করছে তাই না, যখন এই অ্যাসাইলাম কেসগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে তখন এরা ওই কানাডা আমেরিকার বর্ডার দিয়ে আমেরিকাতে ঢুকে পড়ছে। তো এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন এবং সমস্ত আলতু ফালতু লোকজন সব কিন্তু আমেরিকায় ঢুকে পড়ছে। এই সমস্ত লোকজন ইহজিন্দেগিতে 14 পুরুষের ভাগ্য ছিল না যে আমেরিকার এমবাসি থেকে ভিসা নিয়ে আমেরিকায় ঢোকার। অথচ এই জাস্টিন ট্রুডোর পলিসিগত কারণে এই ধরনের লোকজন এসে এবং এই সুযোগগুলো নিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন, যেমন এই যে হামাস বলেন, হেজবোল্লাহ বলেন, তারপরে মনে করেন আল কায়দা বলেন, ইত্যাদি ইত্যাদি অনেক লোকজন কিন্তু এই কানাডাতে চলে আসছে এবং এসে তারা কিন্তু আমেরিকায় ঢুকে গেছে। তো এটা আমেরিকার জন্য একটা সিকিউরিটি প্রবলেম না? সুতরাং যখনই ভারতের সরকার এই ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত হয়ে বলল যে ট্রুডো তো শুধুমাত্র আমাদেরই ক্ষতি করছে না, তোমাদেরও তো ক্ষতি করছে, দেখো এই ঘটনা, তো ডোনাল্ড ট্রাম্প তো সাথে সাথে এটা লুফে নিয়েছে। আর সে তো ইমিগ্রেশন বিরোধী একজন নেতা, তাই না? তো সে এটা ছাড়ে সাথে সাথে লুফে নিয়ে শুরু করেছে যে কানাডা আমাদের একটা মানে স্টেট হবে এবং তখন আমরা এখানে লোকজন আসা বন্ধ করব। এবং এই সমস্ত কথা বলছিল, যদিও এটা হাস্যোচ্ছলে বলছিল, বাট এটা কিন্তু হাস্যোচ্ছলে ছিল না। এবং একই সঙ্গে কানাডাকে দমন করার জন্য কি বললো যে ট্যারিফ বাড়িয়ে দেবে। আমি বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে কানাডা কমপ্লিটলি টিকিয়ে আছে এবং এদের ফার্স্ট ক্লাস লাইফ লিড করে বস্তুত আমেরিকার উপরে। আমেরিকাতে এরা তাদের পণ্যগুলো 80 থেকে 90% রপ্তানি করে এবং তার উপরেই বস্তুত কানাডা টিকে আছে। এই কাজটা যদি এই কানাডা না করতে পারতো তাহলে কানাডার মানুষ না খেয়ে মারা যেত। এটা বাংলাদেশের লোকের চাইতে অবস্থা খারাপ হতো এই কানাডায়। এটা আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি এই দেশে ঘুরি তো আমি জানি যে আসলে কানাডা কীভাবে টিকে আছে। কানাডা কমপ্লিটলি একটা ফাঁফা বেলুনের উপরে ভেসে তারা ফার্স্ট ওয়ার্ল্ড মানে ফার্স্ট ক্লাস একটা কান্ট্রির মর্যাদা নিয়ে আসে এবং ফার্স্ট ক্লাস লাইফ লিড করে। কী কারণে জানেন? এই জায়গার পণ্য যদি মনে করেন আমেরিকার বাজারে না ঢুকতে পারতো তাহলে এদের কোথায় ইউরোপ অথবা এশিয়ার বাজারে ঢুকাতে হতো না, আফ্রিকার বাজারে ঢুকাতে হতো, আর তখন খরচ পড়ে যেত কিন্তু অনেক। তখন কিন্তু এরা কম্পিটিশনে টিকতে পারতো না। অথচ কানাডা থেকে পণ্য আমেরিকাতে যায় একেবারে খুব স্বল্প মূল্যে, জাস্ট ওই বড় বড় যে ট্রাক আছে না, বড় বড় ট্রাক আছে একেবারে 40 ফুট লম্বা বিশাল বিশাল ট্রাক, তো এইগুলাতে মাল ভরে একেবারে লাইন দিয়ে এখানে যে স্থলবন্দর আছে না, স্থল ওই বাংলাদেশে যেমন বেনাপোল স্থলবন্দর, এরকম বহু স্থলবন্দর আছে। আমি কয়েকটাতে গেছি, আমি দেখছি লাইন দিয়ে খালি এই ট্রাক এই কানাডা থেকে ওই ইয়েতে যাচ্ছে, আমেরিকায় ঢুকছে। এবং not only that, এই কানাডা থেকে আবার ওই যে তেল উৎপাদন হয় অ্যালবার্টা অঞ্চলে, সেখান থেকে আবার পাইপ লাইন চলে গেছে ওই ইয়েতে, তেল গ্যাস পাইপ লাইন চলে গেছে আমেরিকায়।
তা ট্রাকে করে যায় আর ওদিকে তেল গ্যাস পাইপ লাইন দিয়ে যায়। এখন চিন্তা করে দেখেন যে আমেরিকার উপর নির্ভর করে এই কানাডা বেঁচে আছে, জাস্টিন ট্রুডো কী করছে, তার ইমিগ্রেশন পলিসি ওপেন করে দিয়ে আউল ফাউল লোকজন, সন্ত্রাসী, তারপরে মৌলবাদী লোকজন এই কানাডাতে ঢুকিয়ে তারপর আবার তাদেরকে একটা পর্যায়ে আইন কড়া করে দিয়ে আবার তাদেরকে ওই আশ্রয় দিচ্ছে না, মানে রিফিউজি ক্লেম ইয়ে করছে। আগে যারা এর আগে 2-3 বছর আগে যারা অলরেডি আশ্রয় পেয়ে গেছে লিগালি, তাদের কথা আলাদা, কিন্তু বর্তমানে হেভি কড়াকড়ি। এখন প্রতিটি 100টা কেসে সম্ভবত 20টাও টেকে না, 80টাই রিজেক্ট করে দেয়। এবং কানাডার একটা সমস্যা হচ্ছে, এখানে যদি ওয়ার্ক পারমিট না থাকে তাহলে কিন্তু এখানে অবৈধভাবে কাজ করা যায় না, কিন্তু আমেরিকাতে করা যায়, সেখানে ওয়ার্ক পারমিট টারমিট লাগে না, ক্যাশে কাজ করে। ওখানে এইগুলো কেয়ার মেয়ার করে না। তো এই লোকগুলো কানাডাতে তো আর টিকতে পারে না, তখন এরা সব দালাল ধরে এখানে কিন্তু বিভিন্ন বড় বড় শহরে যেমন টরন্টো, মন্ট্রিয়াল ইত্যাদি ইত্যাদি শহরে কিন্তু দালাল আছে, ওই বাংলাদেশের মতো, বুঝেন নাই? তো এখানেও দালালরা কী করে 1-1.5-2 হাজার ডলারের বিনিময়ে ওরা আমেরিকাতে পাস করে দেয়। তো এই বিষয়টাতে আমেরিকা জানে এখন। আর কানাডা আমেরিকার বর্ডার খুব দুর্বল, এখানে কোনো ফেন্স টেন্স কিছুই নেই, এত চৌকি ভাড়াও নাই, দালাল ছাড়া কারো সাহস থাকলে এমনিও চলে যেতে পারে, বুঝেন নাই? তো এই বিষয়টাতে আমেরিকা এখন জানে। আর ডোনাল্ড ট্রাম্প তো খেপে গেছে যে জাস্টিন ট্রুডো ফাতরামি করতেছে, এবং যে কারণেই বস্তুত আমরা এই ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে নানা রকম বক্তব্য বিবৃতি শুনছি, এবং এর পিছনে অবশ্যই ভারতীয় কূটনীতির একটা বিশাল অবদান আছে, এবং যার ফলাফল এই জাস্টিন ট্রুডো আউট। এবং একই সঙ্গে আমরা এটাও খেয়াল করছি যে এখন কিন্তু ওই যে ভিসার রেট অনেক কমে গেছে। যেমন বাংলাদেশে ওই যে কানাডা ভিসা সেন্টার যেটা, অর্থাৎ যেখানে ওই যে বায়োমেট্রিক টিক দিত, আজকে থেকে 3-4 মাস আগে ওখানে হাজারে হাজারে লোক গিয়ে তারা মানে পাগল হয়ে গেছিলো, সব কানাডায় চলে আসবে, সব কানাডায় চলে আসবে। তো যাই হোক, এখন 100 জনের মধ্যে হয়তো 5 জনকে ভিসা দেয় কিনা সন্দেহ আছে। আর যারা পায় তারা জেনুইন ট্রাভেলার, যারা জেনুইন ট্রাভেলার অর্থাৎ যারা নাকি কানাডা আসছে আবার চলে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে এরকম, আর তাদেরকেই দেয় যারা মনে করেন যে ইউরোপ, তারপরে আমেরিকা, তারপরে জাপান টাপান ইত্যাদি দেশ ঘুরছে, এই ধরনের প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার যদি হয় তাদের ভিসা দেয়। এখন আর ওই দিনগুলো চলে গেছে। তবে ওই চান্সে বাংলাদেশের কিছু এজেন্সি কোটি কোটি টাকা উপার্জন করছে, এবং একই সাথে বাংলাদেশের কিছু টাউট বাটপার দালাল এবং যে উকিল, যারা নাকি বাংলাদেশি উকিল, তারা অনেক টাকা আয় করছে, আমি নিজে দেখছি। তো যাই হোক, জাস্টিন ট্রুডোর পতন বস্তুত কানাডাকে রক্ষা করলো, কানাডাকে রক্ষা করলো। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি কানাডার প্রেমে পড়লেন কেন? আমি কানাডার প্রেমে পড়ি নাই, এখানে আমার থাকতে ভালো লাগে না। যে এখন ভিডিও বানাচ্ছি না, বাইরে দেখি বরফ পড়তেছে, হ্যাঁ বরফ পড়তেছে, আজ কয়েকদিন বরফ টরফ পড়ে নাই।
তো বরফ পড়তেছে ভাই, <laughs> বাইরে বেরোনো যায় না, বিরক্তিকর একটা দেশ। আমি এখান থেকে ছুটে বের হতে পারলেই আমি বেঁচে যাই, বুঝলেন? আমার বক্তব্য এটা না, আমার বক্তব্য হচ্ছে তুমি অন্য দেশে সর্বনাশ করবা কেন? আর কথা হচ্ছে যে এই সমস্ত দেশ যেমন এরা উন্নতি করেছে, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষা, সুন্দর সমাজ তৈরি করেছে, তাই না? তো বাইরের এমন দেশের লোকজনদেরকে তোমরা আশ্রয় কেন দিবে, যারা তাদের নিজেদের আদর্শ ধর্ম বিশ্বাস দিয়ে তাদের দেশ ধ্বংস করে আসছে, এরপর তোমাদের দেশে এসে তারা আশ্রয় নিতে চাইবে? তুমি আশ্রয় দিলে মানুষ হিসেবে it's okay, আমি এটাকে খুব ভালো দৃষ্টি দিয়ে দেখলাম, মহান কাজ, it's okay. But যাদের আশ্রয় দিচ্ছ তারা কি তোমার দেশকে ভালোবাসে? তারা তো এখানে এসে আসন গেড়ে বসে তারপর তোমার দেশ ধ্বংস করার ধান্দা করছে। আমার মূল বক্তব্য হচ্ছে যে এদেরকে এই দেশে ঢুকতে না দিয়ে ওদের দেশে রেখে বরং তাদের শিক্ষা দেওয়া উচিত যে তোমরা তোমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তোলো, তোমরা কেন অন্য দেশে এসে ভিখারির মতো আশ্রয় নাও? এটা কোন ধরনের কথা? এটা তো আত্মমর্যাদার ব্যাপার। এই যে আমি, আমার কাছে তো অপমানজনক মনে হয়, আমি কেন এই জায়গায় ভিখারির মতো আশ্রয় চাইবো বলেন তো? এটা তো আমার ইগোতে লাগে। হোক বাংলাদেশ গরিব লোক, it's okay, Bangladesh একটা গরিব দেশ, it's okay, I don't care, but I am a proud Bangladeshi. আমি কেন এখানে ভিখারির মতো আশ্রয় নেবো বলেন তো? এটা আমার ইগোতে লাগে, আমার অহংকারে লাগে। এবং ঠিক সেই কারণেই আমি জাস্টিন ট্রুডোর এই পলিসিটাকে আমি অপছন্দ করি এবং এর মানে ক্ষমতা যাওয়াটা খুব জরুরি ছিল, অন্তত কানাডাকে রক্ষার স্বার্থে হলেও। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।